আজকে আমরা পদার্থবিজ্ঞানের দুইটা জিনিস, দূরত্ব সরণ, এই দুইটা ব্যাপার নিয়ে কথা বলবো। তাইলে আমরা শুরু করি ক্লাস। দূরত্ব জিনিসটা কি, ঠিক আছে, আগে আমরা একটু বোঝার ট্রাই করি। ধরো তুমি আছো এইখানটাতে, তোমার বাড়িতে, এইদিকে তুমি দুই মিটার গেলা, এই বরাবর এক মিটার গেলা, এই বরাবর তিন মিটার গেলা, মোট তুমি কতটুকু পথ পাড়ি দিছো? এইখানে দুই মিটার, এই বরাবর এক মিটার, এই দিকটাতে তিন মিটার। তাহলে তুমি মোট কতটুকু পথ পাড়ি দিছো? দুই আর এক তিন, আর তিন ছয় মিটার। তাইলে মোট তুমি কয় মিটার পথ পাড়ি দিছো? ছয় মিটার পথ। এই জিনিসটার বলা হয় দূরত্ব। তাইলে সংজ্ঞাটা কি হইব? মোট অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। মোট অতিক্রান্ত পথকে কি বলে? দূরত্ব বলে। এবার দূরত্ব আমরা যদি প্রকাশ করতে চাই আমাদের গাণিতিক সমস্যা বা অঙ্কে প্রকাশ, এটার প্রকাশ করা হয় এস ধারা। এটার একক কি? একক অনেকগুলি আছে, কিন্তু এমকেএস বা আমরা সব জায়গায় যেটা ইউজ করি আন্তর্জাতিক পদ্ধতি যেটা, ওইটাতে আমাদের দূরত্বের একক হইতেছে মিটার, যেটা আমরা প্রকাশ করি ছোট হাতের এম ধারা। এবার যদি হিসাব করি এটা আসলে কি রাশি, স্কেলার নাকি ভেক্টর? যদি রাশির চিন্তা করি, সে হইতেছে একটা স্কেলার রাশি। স্কেলার রাশি কাকে বলে? যাকে শুধুমাত্র মান ধারাই প্রকাশ করা সম্ভব। যেমন তুমি এইখান থেকে এই পর্যন্ত, ধরো একটা স্কুলেই গেছো, বাড়ি থেকে তোমার স্কুলের দূরত্ব কত? ছয় মিটার। এটা হইতেছে কি রাশি? স্কেলার রাশি, যার শুধুমাত্র মান ধারা প্রকাশ করা সম্ভব। তো শুধু কি প্রয়োজন? মান। তাইলে দূরত্বের ব্যাপারটা বুঝলাম। এবার আমরা একটু সরণের দিকে তাকাই। এই চিত্রটা আবার আঁকতেছি। এইখানটাতে আসো, এই বরাবর দুই মিটার গেলা, এই বরাবর তুমি গেলা এক মিটার, এই বরাবর গেলা তিন মিটার, ঠিক আছে না? কিন্তু কোনোভাবে যদি তুমি এইখান থেকে এইখানে ডাইরেক্ট আসতে পারতা, কোনোভাবে যদি তুমি এইচ থেকে এস একদম সোজাসুজি আসতে পারতা, হয়তো এত পথ তোমার পাড়ি দেওয়ার দরকার পড়তো না, আর পথটা কি হইতে আসতো, কইমা আসতো। তাইলে ধরলাম যে এইখান থেকে এইখানটার সরাসরি দূরত্ব হইতেছে কয় মিটার? চার মিটার। কয় মিটার? চার মিটার। তাইলে চার মিটারে বলা হয় কি সরণ। তাইলে দূরত্বতে ছিল মোট অতিক্রান্ত পথ, আর সরণে কি সোজাসুজি যে দূরত্ব, কোনো আঁকা বাঁকা দূরত্ব সরণে কাউন্ট হয় না। সরণে শুধুমাত্র কি একদম সোজা দূরত্বটা কাউন্ট হয়, সর্বনিম্ন যে দূরত্বটা। তাহলে এইখান থেকে একদম সোজা দূরত্বটাই হইতেছে কি সর্বনিম্ন দূরত্ব, তাইলে এটা হইতেছে আমাদের সরণ। তাহলে এটা সংজ্ঞাটা একটু লিখি, এটা কি সোজাসুজি দূরত্ব না? তাহলে এটা বলবো আমরা সরল রৈখিক, সরল রৈখিক দূরত্বকে সরণ বলে। ওইটা মোট যতটুকু পথ পাড়ি দিছি, আঁকা বাঁকা যেই রকম পথ, মোট আমরা যতটুকু পথ পাড়ি দিছি তারে বলা হয় দূরত্ব। কিন্তু সরণটা কি একদম সোজাসুজি যে দূরত্ব তারে বলা হয় কি সরণ। এবার সরণের জন্য এগুলি একটু লিখি। দূরত্ব আর সরণ ব্যাপারটা আসলে একই জিনিস, একটু পার্থক্য আছে, আমরা একটু পরে জানি ব্যাপারটা। তাহলে প্রকাশটা লিখি, এটারও প্রকাশ করে কি ধারা? এস ধারা। এটার একক কি? ওই মিটার, প্রকাশ করি এম ধারা। রাশি, পার্থক্যটা এই জায়গাটাতে। সে হইতাছে একজন ভেক্টর রাশি। কি রাশি? ভেক্টর রাশি। ভেক্টর রাশি। ভেক্টর রাশির বৈশিষ্ট্য কি? তাতে মানও থাকবে প্লাস দিকও থাকা লাগবে। কয়টা জিনিস থাকা লাগবে? দুইটা, মান এবং দিক। তাইলে এটার অবশ্যই মান আছে কয় মিটার? চার মিটার। এটা দিলে দিকটা কই? অবশ্যই একটা দিক আছে, এইচ থেকে এস এর দিকে, বাড়ি থেকে স্কুলের দিকে, ধরো যে কোনো অন্য কিছু হইতে পারে, কিন্তু একটা দিক আছে। তুমি এখন কি বাড়ি থেকে কোন দিকে যেতেছো? স্কুলের দিকে, একটা দিক উল্লেখ করছো। এবার ব্যাপারটা আরেকটু বুঝাই কি কারণে আমাদের ভেক্টর রাশির প্রয়োজন পড়ে। ধরো এটা আমি একটা সমুদ্র বুঝাইলাম, সমুদ্রে এখানে পানি টানি বহুত কিছু আছে, এখানে একটা সাবমেরিন আছে, প্রশান্ত মহাসাগরে এটা, এটাতে একটা কি একটা সাবমেরিন আছে। তো আমরা এখানে একটা সাবমেরিন আঁকি, ধরলাম এটি আমাদের সাবমেরিন। এখন যদি জানতে চাই সাবমেরিনটা কোন জায়গাতে আছে, শুধু গভীরতা দিয়ে এটা খুঁজে বের করা সম্ভব? প্রশান্ত মহাসাগরে গেলাম, বললাম এটা আছে তিনশো মিটার গভীরে, তিনশো মিটার গভীরে আমি কোন জায়গাটাতে খুঁজবো? খুঁজে কি বের করা সম্ভব? অবশ্যই সম্ভব না। তাহলে এটা বের করতে হলে অবশ্যই গভীরতা মানে আমাদের মানের প্রয়োজন আছে, এবং সে কোন দিকটাতে আছে মানে কোন জায়গাতে গিয়ে তারে আমি খুঁজবো ওই জায়গার দিকটা উল্লেখ করে দিতে হইব। তাইলে এটাতে কি প্রয়োজন? দিকেরও প্রয়োজন আছে। মান এবং দিক এই দুইটা জিনিস যার ভেতর থাকে তার আমরা কি রাশি বলি? ভেক্টর রাশি। আমাদের দূরত্ব আর সরণ দোনটা জিনিস সেম, শুধু পার্থক্য কোন জায়গাটাতে? আমাদের দূরত্ব হইতেছে একটা স্কেলার রাশি, যার শুধুমাত্র মান হইলেই কাজ শেষ, কিন্তু আমাদের সরণ কি? ভেক্টর রাশি, যার জন্য মানেরও প্রয়োজন আছে, দিকেরও প্রয়োজন আছে, ঠিক আছে?